বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন সাধনা ও সিদ্ধি। সাধনা ও সিদ্ধির সর্বশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, তাই সকলেই মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। প্রথমে আমি এই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের জীবনের আয়ু বা পরম আয়ু ঘাটতি হইতে বৃদ্ধির দিকে নেওয়া যায় সেই সম্বন্ধে অবগত করাইবার চেষ্টা করিব। যাহারা জ্ঞানী ও সচেতন মানুষ, তাহারাই আমার এই শ্বাস প্রশ্বাসের তত্ত্ব হইতে অনেক কিছু জানিয়া ও বুঝিয়া লাভবান এবং উপকৃত হইতে পারিবেন। আল্লাহ পাক এই শ্বাস প্রশ্বাসের দ্বারা প্রত্যেকটি প্রাণী ও মানুষকে তার পরম আয়ু নির্ধারণ করিয়া দিয়াছেন। উদাহরণ দ্বারাই বুঝাইতে চেষ্টা করিব সকলকেই। মনে করুন, মানুষ একটি আগের দিনের চাবিওয়ালার ঘড়ির ন্যায়। আমরা দেখেছি এই ঘড়িটি একবার চাবি দিয়ে রাখলে বা ব্যবহার করিলে যতক্ষণ এই ঘড়িটি চাবি অবস্থায় থাকে ততক্ষণ ঘড়িটি টিক টিক করিয়া চলিতে থাকে। মনে করুন, একবার চাবি দিলেই চব্বিশ ঘন্টা চলতে থাকে, কিন্তু চাবিটি শেষ হলেই ঘড়িটি বন্ধ হয়ে যায়। আবার চাবি দিলে আবার চলতে শুরু করি। এইভাবে দিনের পর দিন চাবি দিয়ে চালাইতে হয়। তেমন আমাদের মানব দেহ ও একটি চাবিওয়ালা ঘড়ির ন্যায়। দয়াময় আল্লাহ পাক আমাদের দেহ ঘড়িটিতেই শ্বাস প্রশ্বাস নামক এক চাবি দিয়ে পাঠাইয়া দিয়াছেন এই দুনিয়াতে। যতদিন শ্বাস প্রশ্বাস নামক চাবিটি আছে ততদিন আমরা চাবিওয়ালা ঘড়ির ন্যায় টিক টিক না বলে আমার আমার বলে জীবন কাটাইতেছি। আর এই চলার নামই হচ্ছে জীবন। আর যেন দিন শ্বাস প্রশ্বাস নামক চাবিটি শেষ হয়ে যাবে তাহার নাম মরণ। পার্থক্য হলো, দুনিয়ার ব্যবহৃত ঘড়িটি মালিক যদি আবার চাবি দেয় তবে ঘড়িটি আবার পুনরায় চলিতে থাকিবে। আর আমাদের দেহরূপী ঘড়িটির মালিক স্বয়ং আল্লাহ। মানবের দেহ ঘড়িটি দ্বিতীয়বার চাবি দেওয়ার কোনো ব্যবস্থা বা উপায় নাই। তবে উপায় একটি আছে, সেই উপায় দ্বারা কোনো না কোনো যোগী মুনি ঋষি জ্ঞানীজন হাজার বছর এই দুনিয়াতে বেঁচে ছিলেন এবং এখনো অনেকেই আল্লাহর ফকির জ্ঞানীজন বেঁচে আছেন এবং বাঁচতেছেন। শাস্ত্র মতে একুশ হাজার ছয়শো বার দিবারাত্রি চব্বিশ ঘন্টাতেই শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে। এই শ্বাস প্রশ্বাসকে গুরু জ্ঞান অর্জন করিয়া যে যতটুকু কমিয়া নিতে পারবে সে ততটুকুই পরমায়ু বাড়াইয়া নিতে পারবে। ইহা শাস্ত্র সম্মত বুঝাইবার চেষ্টা করিতেছি। মানুষ যখন চুপচাপ বসিয়া থাকে তখন মানুষের প্রাণ বায়ু দশ আঙ্গুল পরিমাণ ভিতরে প্রবেশ করিয়া আবার বারো আঙ্গুল পরিমাণ বাহিরে বের হইয়া আসে। এখন বিয়োগ করিলে দেখা গেল দুই আঙ্গুল। এতপর দেখা গেল প্রতি শ্বাস প্রশ্বাসে প্রত্যেক নিয়ত প্রত্যেক দমে দমে পরমায়ু ঘাটতি হইতেছে দুই আঙ্গুল। এই জন্যই আমাদের মৃত্যু অনিবার্য। তাহা হলে দেখা গেল চুপচাপ বসে থাকলে দুই আঙ্গুল ঘাটতি হইতেছে, কিন্তু মানুষ তো চুপচাপ বসে থাকতে পারে না। মানুষ একটি কর্মব্যস্ত জীব, হাঁটাহাঁটি, চলাফেরা, ছুটাছুটি প্রত্যেকটি মানুষের স্বভাব। তারপর যৌবনে কাম বাসনে জর্জরিত হইয়া কাম বাসনা পূর্ণ করার জন্য নারীর সঙ্গম, তারপর দিনে ক্লান্তি দূর করার জন্য রাত্রি নিদ্রা। এবার তাহা হলে দেখা গেল আমাদের ইচ্ছা বা অনিচ্ছায় হোক না কেন আমাদের প্রাণবায়ু প্রতিদিন প্রতি মুহূর্তে কি পরিমাণ পরমায়ু ঘাটতি করিয়া আমরা সবাই মৃত্যুর দিকে কত দ্রুত ছুটে চলেছি। এখন আমরা শাস্ত্রে প্রবেশ করিয়া দেখি কিভাবে আমরা তাড়াতাড়ি পরমায়ু বিনাশ করিয়া মৃত্যুর দিকে দ্রাবিত হইতেছি। শাস্ত্রে প্রমাণ, মানুষ যখন চুপচাপ বসিয়া থাকে তখন প্রাণ বায়ুর ভিতরে যার দশ আঙ্গুল পরিমাণ এবং বাহিরে আসে বারো আঙ্গুল পরিমাণ। এতে দুই আঙ্গুল পরিমাণ ঘাটতি প্রতি শ্বাস প্রশ্বাসে কি কি কার্যে আমাদের শ্বাস প্রশ্বাস কি পরিমাণ ভিতরে এবং বাহিরে আসা যাওয়া করে তাহা নিয়ে আরো কিছু আলোচনা করিব। চুপচাপ বসিয়া থাকিলে শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, বারো আঙ্গুল বাহিরে আসে। কথা বলা ও খাওয়ার সময় শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, আঠারো আঙ্গুল বাহিরে আসে। ঘোরাফেরা ও হাঁটাহাঁটির সময় শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, চব্বিশ আঙ্গুল বাহিরে আসে। বড় কোনো কাজে বা দৌড়াদৌড়িতে সময় শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, ছত্রিশ আঙ্গুল বাহিরে আসে। রাত্রি নিদ্রাকালের সময় শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, পঁয়ষট্টি আঙ্গুল বাহিরে আসে। স্ত্রী সহবাসকালীন সময় শ্বাস দশ আঙ্গুল ভিতরে যায়, একশো আঙ্গুল বাহিরে আসে।
তাহলে দেখা যায় প্রত্যেকবার শ্বাস ভিতরে যায় মাত্র দশ আঙ্গুল। এবার ভেবে দেখুন, প্রতিনিয়ত আমাদের ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক কত দ্রুত আমাদের পরমায়ু বিনাশ করিয়া মৃত্যুর দিকে দ্রাবিত হইতেছি। ভাবিলে অন্তর কেঁপে ভাবিলে অন্তর কেঁপে উঠে। আমার তত্ত্ব মিথ্যা নয়, ইহা শাস্ত্রে প্রমাণ। তবে ভয়ের কিছুই নাই, ইহা দুনিয়াকামী মানুষের অবস্থা। কিন্তু আল্লাহর প্রেমিক বান্দারা যদি একজন পূর্ণ আত্মজ্ঞানী কামেল মুর্শিদের চরণে গিয়া আত্মসমর্পণ করিতে পারে, তবে দয়াল গুরু ভক্তকে দমের সাধনা শিক্ষা দিয়া ভক্তের পরমায়ু রক্ষা করার কৌশল বাতাইয়া দিবেন। আর পরমায়ু রক্ষা করা তেমন কঠিন সাধন নয়, গুরুর কৃপা করিলেই সব ভক্ত ইহা করিতে পারিবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউস সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, সে কথাটি হইল আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।